আসসালামু আলাইকুম, আমি এখন রয়েছি কুমিল্লাতে। আপনারা দেখতে পাচ্ছেন চাঙ্গিনী গরু ছাগলের একটি হাট আগামীকাল এখানে বসবে। বাজার বসবে বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবারে। এখানে বড় করে একটি তোরণ দেওয়া হয়েছে। আপনারা যারা কুমিল্লার আছেন এখানে এসে বাজারটি দেখতে পারবেন। বাজারটি মূলত এই মাঠে হবে। বাজারের লাস্ট মুহূর্ত এখন চলছে। লাস্ট মুহূর্তের কাজ অলরেডি শেষ হয়ে গিয়েছে। একে একে আপনাদের পুরো বাজারটি দেখাবো। কালকে এখানে আসলে আপনারা দেখতে পারবেন গরুতে এবং মানুষে ভরে গিয়েছে মাঠ, এবং চলছে এদিকে লাস্ট মুহূর্তের প্রস্তুতি।
কইছিলাম এখানে দেওয়াল উঠেনি।
এই বাজারটি অবশ্য একটি রাস্তার পাশে, আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তাটি হচ্ছে কোটবাড়ির রাস্তা। আপনারা কারা কারা এই বাজারটিকে চিনেন, চাঙ্গিনীর এই গরুর হাটটিকে যারা চিনেন কমেন্ট করে জানাবেন। এই লাস্ট মুহূর্তের কাজ চলছে। ইতিমধ্যে স্বেচ্ছাসেবকেরা লাইটিং এর কাজ নিয়ে ব্যস্ত রয়েছে দেখা যাচ্ছে। প্যান্ডেলের কাজ কি আজকে শেষ হয়ে যাবে? আজকে প্যান্ডেলের কাজ শেষ হয়ে যাবে। আপনারা এখানে আসলে দেখতে পারবেন। আগামীকালকে যদি আসেন দেখবেন গরুতে এবং মানুষে ভরে গিয়েছে এই মাঠ। ওই ছোট ছোট বাচ্চাদেরও দেখা যাচ্ছে, ওরা কাজ করছে, মনে হচ্ছে ওরা স্বেচ্ছাসেবক। ভিডিও নিচ্ছি। কটা পর্যন্ত কাজ চলবে আপনাদের আজকে? হ্যাঁ, মাগরিব পর্যন্ত। প্যান্ডেল কি আজকেই সাজানো শেষ করবেন নাকি কালকে? আজকে কাজ শেষ করে রাখবেন ওনারা, কারণ হচ্ছে আগামীকাল সকাল থেকে হয়তো গরুর হাট বসবে এখানে। মাঠটি খোলামেলা রয়েছে, যথেষ্ট সুন্দর, ভালো লাগছে। কুমিল্লার কেউ দেখলে জানাবেন কুমিল্লার কোথা থেকে আপনি দেখছেন এবং কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সকল ভিডিও পেতে চ্যানেলটির বেল আইকনে অবশ্যই চাপ দিয়ে রাখবেন। পাশে রয়েছে পুলিশ ফাঁড়ি। আর নর্মালি এই মাঠে বিকালে ছেলেরা খেলে দেখা যায়, কোনো সময় ক্রিকেট, কোনো সময় ফুটবল, আবার কোনো সময় রাজনৈতিক বা বিভিন্ন ধরনের সমাবেশও এখানে বসে।
ভাই, বস্তা কেন দেওয়া হয়েছে?
বস্তা দিছে গরু খারাপ হয়ে যায়।
গরু দাঁড়ানোর জন্য বস্তা রাখা হয়েছে। আমার কিউরিসিটি ছিল বস্তা দিয়ে কি করে, তারপর একজনকে জিজ্ঞেস করলাম, বলছে যে গরুকে দাঁড় করানোর জন্য বস্তা রাখা হয়েছে। তো কুমিল্লার এই চাঙ্গিনী গরুহাটটি বসবে আগামীকালকে। আপনারা যারা যারা গরু কিনতে আসবেন চলে আসবেন কুমিল্লার এই চাঙ্গিনীর হাটে। আর এদিকে বাচ্চারা ফুটবল খেলছে। তোমাদের খেলা কয়টা পর্যন্ত চলবে আজকে?
এই আজান দেওয়ার আগে থেকে।
ও, আজানের আগ পর্যন্ত চলবে। সব প্রতিদিন খেলো তোমরা ফুটবল? পাক্কা খেলোয়াড়। এই হচ্ছে দেখা যাচ্ছে অনেক বিল্ডিং তৈরি হচ্ছে এখানে, আর পাশে অলরেডি অনেকগুলো বিল্ডিং তৈরি হয়েছে। তোমরা কেউ কিছু দেখাবা, পারফর্ম করবা, কিছু স্পেশাল কিছু পারফর্ম করলে করতে পারো। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে সকল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।